বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাইরে যে যে জায়গা থেকে আমার এই ভিডিওগুলো দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা অনেক কম বাজেটের কিছু গাড়ি দেখাবো, অনেক কম বাজেটের কিছু গাড়ি দেখাবো। অনেক ভাই বলেন, ভাই কম বাজেটের ভিতরে আপনাদের কাছে গাড়ি আছে কিনা। আমাদের কাছে আজকে যেসব কম বাজেটের গাড়ি রয়েছে, সব কম বাজেটের গাড়িগুলো আজকে আমরা দেখাবো। এখানে দেখতে পারতেছেন একটা রিক্সা হাফসাদের। প্রত্যেকটা গাড়ির রেট আমি আজকে বলে দিব, বাজেট কত সব কিছু রেট আজকে বলে দিব। এই রিক্সাটা দেখতে পারতেছেন, এটি একটি হাফসাদের রিক্সা। এই হাফসাদের রিক্সাটির ব্যাটারি ছাড়া দাম পড়বে মাত্র 30,000 টাকা। ব্যাটারি ছাড়া দাম পড়বে 30,000 টাকা। মাত্র 30,000 টাকায় এরকম একটি হাফসাদের রিক্সা আপনারা পাবেন, মাত্র 30,000 টাকা। এই গাড়িটি মাত্র 30,000 টাকা, ব্যাটারি সহ 60,000 টাকা। ইজি বাইকের ব্যাটারি সহ 60,000 টাকা, পানি ব্যাটারি সহ মাত্র 60,000 টাকা। এই একটি গাড়ি দেখতে পারলেন। আজকে অনেকগুলো কম বাজেটের ভিতরে গাড়ি দেখাবো। এখানে দেখতে পারতেছেন আরও একটি গাড়ি, আলমদিনা বডি। এটি 40,000 টাকা, বডির মূল্য 40,000 টাকা। 8 সিটের গাড়ি, এটি একটি 8 সিটের গাড়ি দেখতে পারতেছেন, এটি 8 সিটের গাড়ি, বডির মূল্য 40,000 টাকা, মাত্র 40,000 টাকা। প্রত্যেকটা গাড়ি রানিং, প্রত্যেকটা গাড়ি রানিং থাকবে, চালাইয়া তারপরে নেবেন। তারপরে আমাদের এখানে আরেকটি গাড়ি আছে, শিকদার মিয়া, দেখতে পারতেছেন এই গাড়িটি। এটি হচ্ছে বড় চাকা, বড় চাকা, বড় মোটর, বড় কন্ট্রোল সহ, বড় মোটর কন্ট্রোল সহ এই গাড়িটি যদি কেউ নিতে চান নিতে পারবেন। এটির বডির মূল্য পড়বে 50,000 টাকা। এটি বডির মূল্য পড়বে 50,000 টাকা। চাকাগুলো সাইজ হলো 16 সাইজ চাকা, এগুলো 16 সাইজের চাকা। মোটর কন্ট্রোল ডাটাই, মোটর কন্ট্রোল ডাটাই, অরিজিনাল মোটর কন্ট্রোল হবে ডাটাই। এটি একটি 8 সিটের গাড়ি, এটি 8 সিটের গাড়ি। এই গাড়িটি 8 সিটের গাড়ি, মাত্র 50,000 টাকা। দেখতে পারতেছেন সামনের মডেলটা খুব সুন্দর, সেনা কল্যাণ মডেল। বুরাক গাড়ির যে মডেলটা, এই মডেলটা এখানে বড় মোটর কন্ট্রোল সহ, বড় মোটর কন্ট্রোল ডাটাই 5 ব্যাটারি গাড়ি। এটি 5 ব্যাটারির গাড়ি, চাকার সাইজ 16, বডির মূল্য 50,000 টাকা। ব্যাটারি সহ 5টি ইজি বাইকের বড় ব্যাটারি সহ দাম পড়বে 80,000 টাকা। 5টি ইজি বাইকের দাম ব্যাটারি সহ দাম পড়বে 80,000 টাকা। দেখতে পারতেছেন খুব সুন্দর মানের এই গাড়িটি, বড় গাড়ি এটি।
কম বাজেটের ভিতরে আজকে গাড়িগুলো দেখাইতেছি আমাদের এই শোরুমে। আমার এই শোরুমে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পারতেছেন ইরা মোটরসের আরেকটি গাড়ি দেখেন, এটি একটি ইরা মোটরসের গাড়ি। বডির মূল্য 35,000 টাকা। বডির মূল্য মাত্র 35,000 টাকা। বডির সাথে থাকবে চার্জার, স্পেয়ার চাকা সব কিছু পাবেন। রানিং গাড়ি, একদম রানিং গাড়ি, চলার গাড়ি, চলতেছে এরকম গাড়ি আমরা যেগুলো কিনি, আমরা কিনে রাখছি, এই গাড়িগুলো আপনারা নিতে পারবেন কম বাজেটের ভিতরে। মাত্র 30, 35, 40 হাজার টাকার ভিতরে কিন্তু আপনারা ভালো মানের গাড়ি পাচ্ছেন বর্তমানে। যাদের বাজেট কম, মাত্র 30, 35, 40। এই যে আরেকটি দেখতে পারতেছেন 8 সিটের গাড়ি, এটি একটি 8 সিটের বউ গাড়ি। এটির মূল্য মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা। ব্যাটারি সহ নিলে দাম পড়বে 70,000 টাকা। ব্যাটারি সহ দাম পড়বে 70,000 টাকা। ইজি বাইকের বড় ব্যাটারি সহ, ইজি বাইকের বড় ব্যাটারি সহ গ্লাস থাকবে। তারপরে সিটগুলো অনেক বড় বড় দেখতে পারতেছেন, সিটগুলো অনেক বড়, অনেক সুন্দর এই গাড়িটি। মাত্র 40,000 টাকা বডি। বডির সাথে পাবেন আপনারা স্পেয়ার চাকা পাবেন, চার্জার পাবেন, ফ্যান পাবেন, প্রত্যেকটা গাড়ির সাথে এসব মালামাল আপনারা পাবেন। চাকাগুলো অবশ্যই ভালো হবে, রানিং গাড়ি হবে, মোটর কন্ট্রোলে কোনো সাউন্ড আসবে না। তাই 30-40-এর ভিতরে যারা গাড়ি কিনতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি মোহাম্মদ ইউনুস আলী খান আপনাদের সাথে সবসময় কথা বলি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদের কাছে এই প্রত্যাশাই, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেন, অন্য ভাইকে দেখার সুযোগ করে দেন। অনেক ভাই আছে যা আপনার পছন্দ হইতেছে না, আরেক ভাইয়ের পছন্দ হবে, তার বাজেট কম, তার বাজেট মাত্র 30-40 হাজার টাকার ভিতরে একটি বডি খুঁজতেছে, তার বাজেট কম, তারা এই গাড়িগুলো নিতে পারবে। আমাদের কাছে আরও আছে নতুন বউ গাড়ি। যারা নতুন একদম নিউ নতুন বউ গাড়ি নিতে চান তারা নিউ নতুন বউ গাড়ি নিতে পারবেন, পঙ্খিরাজ গাড়ি নিতে পারবেন। সব ধরনের নতুন গাড়িও আমাদের কাছে আছে। সেনা কল্যাণ, বুরাক, এইচ পাওয়ার, সব ধরনের গাড়ি আমাদের কাছে, বড় গাড়ি আছে, ছোটো গাড়ি আছে, সব ধরনের গাড়ি আমাদের কাছে আছে। তাই আর বিলম্ব না করে আপনারা ভিডিওটি অবশ্যই দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এটি 45,000 টাকা বডির মূল্য এই গাড়িটি ক্রয় করা হয়েছে। আমাদের যে শোরুম মা বাবার দোয়া, এটি কিন্তু আমার এই সামনে, আর এটা হচ্ছে আমার আরেকটা দোকান। তাই যারা ভিডিওগুলো দেখেন নিয়মিত, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউনুস ভাইকে ভালোবাসেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের দোকানটা হচ্ছে সরিষাবাড়ি জামালপুর। আমাদের দোকানটা হচ্ছে মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি জামালপুর। সরিষাবাড়িতে আসলে আপনারা আমার দোকান পেয়ে যাবেন। আমাকে ফোন দিবেন আপনি, আমি আপনাদের রিসিভ করব। নতুন ব্যাটারি সহ যদি কেউ গাড়ি নিতে চান তাও নিতে পারবেন। সব ধরনের গাড়ি কিন্তু আমাদের কাছে রয়েছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।